বাচ্চাটা চাপবে বলছে এখানে, এই যে বেশ
ক্যামেরাম্যান লজ্জায় বলতে পারছে না চাপবে, কিন্তু মন থেকে ইচ্ছা আছে। এসো তুমি।
কেসা লাগা? কি হলো ফিলিংস? প্লিজ তোমার ফিলিংসটা বলবে একটু। Hello guys, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি Memari উৎসবে।
আমরা চলে এসেছি আজকে Memari উৎসবের মেলা দেখতে।
এই যে Memari উৎসবের মেলা হচ্ছে, এই যে এইদিকে গেট, এই যে আমাদের কলেজ। অনেকদিন পরে এসেছি। আর এই যে ছেলেপিলেগুলো আছে, হাই করে দাও, হাই করে দাও।
দেখার জন্য থাকতে হবে।
হ্যালো।
আমাদের মনা কই?
এ আমাদের চ্যানেলের নামটা বলে দে, তবে তো সবাই যুক্ত থাকবে।
মনা একটু হাই করে দাও। আরে আমাদের চ্যানেলের নাম সবাই জানে ভাই, AV ADDA, ঠিক আছে। আমাদের ভাই চলে এসেছে, ভাইয়ের বার্থডে। ভাই হ্যাপি বার্থডে। কিছু বলবে না ভাই?
আজকে আজকে ভাই খাওয়াবে, আজকে ভাই খাওয়াবে।
কি খাওয়াবে না ভাই? খাওয়াবে না ভাই? খাওয়াবে আজকে, কি খাওয়াবে ভাই?
ওই মেয়েটা দেখ, মেয়েটা দেখ, মেয়েটা দেখ, মেয়েটা
ইস, ওখানে কি সব দেখাচ্ছে, ইশারায় কি সব দেখাচ্ছে।
ও বাড়িতে ছিল, ও বাড়িতে ছিল কি?
ভাইয়ের বার্থডেতে কোনো এক্সাইটমেন্ট থাকে না বলছে ভাই। আচ্ছা, সিগারেট খাবে কেন? ছেড়ে দিয়েছো? Personal photographer, guys, personal photo personal photographer তোমাদের যদি কারো লাগে বলবে, পার্সোনাল ফটোগ্রাফার চাপবে বলছে এখানে।
দুধু খাওয়া ছেলেটাকে চাপাতে হবে।
এই যে চাপবি, এ তো কাকাকে বলো, কাকা। বেশি লাফাবে না, একটু গড়াগড়ি দেবে হালকা করে। নিয়া কিছু বলবে তুমি?
এ একে বিয়ে করতে বলে দে তাড়াতাড়ি, বাচ্চা কাচ্চা নিয়ে এবার চাপাতে আসবে।
তো ভাই সীমাদ্রি চাপবে বলছে, সীমাদ্রিকে চাপ। এই যে বড়দের জিনিস তো চাপবে না, ও তো বাচ্চা এখনো।
বড়দের জিনিস ওইটা।
আমি মিকি মাউস চাপ।
ঝুলতে পারবি তুই? ঝুলতে পারবি কিছু?
এই হ্যাঁ হ্যাঁ আমরা চাপবো। দেখো তো তোমার কাস্টমার কত হয়ে গেছে, দেখো দেখো কাকা, দেখো দেখো কাকা, হয়ে যাবে। নাও নাও কাকা, তোমার ইনকাম হয়ে যাবে, নাও নাও উঠিয়ে দাও, এও আছে।
তিনটে আছে, আরে একটা চারটে। এই ক্যামেরাম্যান।
তুমি চাপবে? দাও ক্যামেরাটা দাও দেখি, দাও দেখি। এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান লজ্জায় বলতে পারছে না চাপবে, কিন্তু মন থেকে ইচ্ছা আছে। এসো তুমি, এসো সামনে, চাপবে, এসো চাপবে, এসো।
চাপবো তো হিমালয়।
এই যে এই একটা, এই একটা বাচ্চা, এটা দু নাম্বার, এটা তিন নাম্বার। কত করে বয়স তোমাদের?
আমাদের দু হাজার ছয় জন্ম।
না গাল টিপলে দুধ বেরোয় কি দেখি?
ভাই বল ফোর, আরেকবার আরেকবার ভাই আরেকবার, এই ভাই আরেকবার, ছাড়বো না ছাড়বো না, আরেকবার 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 আরেকবার। কাউন্টারের লোক চলে এসেছে দেখো, এই যে মেলাতলায়
কন্ডাক্টর, বাসের কন্ডাক্টর, ওইটা বাসের কন্ডাক্টরকে দেখিয়ে দাও একটু।
বাসের কন্ট্রাক্টর, খালাসি, খালাসিটা, এই যে খালাসিটা, খালাসি।
Helper, helper, helper,
এ তো জীবনে হাঁটতে পারবে না মেয়েদের মতো।
labour.
তো গাইস কেক কাটাবে, এই যে এই যে কেক কাটাবে। মনা টুল নিয়ে এসছে, টুল টুল।
এই যে কেক কাটা হবে এখানে, ভাইয়ের বার্থডে। ব্যাকগ্রাউন্ড মিউজিক এই ওরা উল্টে গেল।
এই যে cake.
নাম খুঁজেও
Happy birthday to you.
Happy birthday to to.
ওই এই ওকে হ্যাপি বার্থডে টু you. দাদাই দাদা দিয়ে দাদাই, এটা আবার কি হচ্ছে?
তো গাইস এই যে এই মেয়েটা, এই মেয়েটা নগদ তুলে চাই বলছে, এই যে এই মেয়েটা, এই যে এই যে এই সেই মেয়ে যে চাপবো চাপবো করে লাফাচ্ছে। কার ব্যাগ? দাঁড়া দাঁড়া, মালটা চুপচাপ হয়ে আছে। অবস্থা খারাপ। আর চাপবি
হাওয়া বেরিয়ে গেছে, টেনে ফেটে।
আর কারেন্টের নগরদোলায় চাপবে। আয় ভাই আয়, কেসা লাগা? কি হলো ফিলিংস? প্লিজ তোমার ফিলিংসটা বলবে একটু।
নিয়ে গেলে তো গেলি কি করতে হয়?
কারেন্টের নগর তুললে জামাইয়ের ফল দেখে নিয়েছো তোমরা সবাই। ভাই কই কেমন ফিলিংস?
কি তোদের হয়ে, তোমাদের হয়ে গেল?
হয়ে গেল ওই তো উপরে।
আসতে লেডিস বলে বাচ্চা।
এই যে আহত ব্যক্তি বসে আছে, একে কেন নিয়ে যাওয়া হয়েছিল? একে কেন নিয়ে যাওয়া হয়েছিল সুজয়? এর হাত পা কাঁপছে, একে কেন নিয়ে যাওয়া হয়েছিল ভাই?
বাবা মা এত কাজ
এই বাচ্চাটাকে কেন নিয়ে যাওয়া হয়েছিল কারেন্টের নগরদোল্লায়? জবাব চাই। বাচ্চাটাকে কেন নিয়ে যাওয়া হয়েছিল? বাচ্চাটা বসে আছে এখন, তোমরা দেখতে পাচ্ছ।
এ ওকে একটু লজেন্স কিনে দে।
এই।